আধুনিক সমাজ ও নৈতিকতা সম্পন্ন জাতি গঠনে শহরের বৃহত্তর চৌধুরীপাড়া ইসলামী ছাত্র যুব কল্যাণ পরিষদের সাফল্যের যুগপূর্তি হয়েছে। উপলক্ষে 15ই আগস্ট দিনব্যাপী নানা কর্মসূচি ঘিরে সংগঠনের সদস্য আনন্দ উচ্ছ্বাসে মেতে ওঠে। যুগপূর্তির দিনে বর্ণাঢ্য আনন্দ র্যালিতে সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। উৎসব বিরাজ করে সদস্যদের মাঝে।
বৃহত্তর 5 নম্বর ওয়ার্ডের এক যুগে বর্ষপূর্তি।
যুগপূর্তি উপলক্ষে এসএসসি কৃতি সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন কক্সবাজার সিটি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ SM Akhtar Uddin Chowdhury. তিনি বলেন, সকল বৈষম্য দূর করে আগে শিক্ষার্থী হওয়া আবশ্যক। সবাইকে নৈতিক অবক্ষয় দূর করতে হবে।
কোথাও যে একটা অবক্ষয় হয়েছে সমাজে, সেটা বুঝতে হবে। কোথাও আমাদের অবক্ষয় শুরু হয়েছে। আজকে অবশ্যই আমাদেরকে সামাজিক নৈতিকতা, পাঠ্যপুস্তকের নৈতিকতা এবং সমাজের প্রতিটি ক্ষেত্রে আদব কায়দা এগুলি শেখাতে হবে, কোনো বিকল্প।
বৃহত্তর চৌধুরীপাড়া ইসলামী ছাত্র যুব কল্যাণ পরিষদের যুগপূর্তির অনুষ্ঠানে সংগঠনের কার্যক্রম, সাফল্য এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন নেতৃবৃন্দ।
সাফল্যের এক যুগ পূর্তিতে আমি আশা করব তারা অতীতে যেরকম সাফল্যের যে দাবিদার অত্র এলাকার জন্য বিভিন্ন সামাজিক কার্যকলাপের সাথে জড়িত, ভবিষ্যতে তাদের হাত ধরেই, অত্র সংগঠনের হাত ধরে আমাদের এলাকা মাদক মুক্ত এবং সন্ত্রাস মুক্ত হবে ইনশাআল্লাহ।
আজকে আমার এলাকায় যদি একটা কোনো দুর্ঘটনা ঘটে, আমি আমার পাশের বাসায় একদিন আগুন ধরেছে, তখন আমি সর্বপ্রথম শুনতে পাই কারা আসছে, ইসলামী ছাত্র কল্যাণ যুব পরিষদের ছাত্ররা সর্বপ্রথম এগিয়ে আসছে।
অনুষ্ঠানে এসএসসি কৃতি শিক্ষার্থী সংগঠনের প্রাক্তন ও বর্তমান সদস্যসহ শুভানুধ্যায়ীদের মাঝে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। তারুণ্য নির্ভর সংগঠনটি দীর্ঘ এক যুগ ধরে শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক উন্নয়ন খাতে নানা কার্যক্রম পরিচালনা করে আসছে। অনুষ্ঠানকে কেন্দ্র করে সংগঠনের সদস্যরা আনন্দ উল্লাসে মেতে ওঠেন।
এখন পিতা ফজল আহমদ।
দিনব্যাপী এ আয়োজনে শিক্ষার্থী, ব্যবসায়ী, রাজনীতিবিদ, চাকুরিজীবী, সাংস্কৃতিক ব্যক্তিবর্গসহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। News desk, CBN.